দেখছেন কলকাতা টিভির সঙ্গে আমি তসমিনা। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, ইউরোপীয় রাষ্ট্রগুলির বৈঠকে যুদ্ধংদেহী মনোভাব। রবিবার লন্ডনের বৈঠকে ইউরোপীয় দেশগুলির নতুন অস্ত্রসজ্জার ডাক। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ডন ডের লেন আহ্বান জানান। ব্রিটেনের ডাকা বৈঠকে ফ্রান্স, জার্মানি, তুর্কি সহ অনেক ইউরোপীয় দেশ হাজির। NATO-র ভবিষ্যৎ নিয়ে গুরুতর প্রশ্ন আন্তর্জাতিক মহলে। আরও একবার জানিয়ে রাখবো, ইউরোপীয় রাষ্ট্রগুলোর বৈঠকে যুদ্ধংদেহী মনোভাব। রবিবার লন্ডনের এই বৈঠকে ইউরোপীয় দেশগুলি নতুন করে অস্ত্রসজ্জার ডাক। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ডন ডের লেন এই আহ্বান জানান। ব্রিটেনের ডাকা বৈঠকে ফ্রান্স, জার্মানি, তুর্কি সহ অনেক ইউরোপীয় দেশ হাজির ছিল। এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ব্রিটেনের ডাকা বৈঠকে ফ্রান্স, জার্মানি, তুর্কি সহ অনেক ইউরোপীয় দেশ ছিল এবং মার্কিন সমর্থনে ছত্রছায়ার বাইরে বেরিয়ে নিজেরাই কি নিজেদের শক্ত হিসেবে গড়ে তুলতে চাইছে, কি জানা যাচ্ছে আশিস দা?
দেখো, বিশ্ব পরিস্থিতি খুব দ্রুত বদলে যাচ্ছে। যেমনটা আমাদের চেনা পৃথিবী ছিল, সেই পৃথিবীর রাজনৈতিক ম্যাপ এত দ্রুত যে বদলাবে ট্রাম্প শপথ নেবার পরেই, সেটা মোটেই আশা করা যায়নি। এখন আমি সংক্ষেপে বলি যে ট্রাম্পের সাথে যে মিটিংয়ে ঝগড়াঝাটি করার পরে মিটিংটি পরিত্যক্ত হয়েছিল, তারপরের ঘটনাবলী কী কী ঘটেছে। তারপরে জেলেন্সকি সোজা লন্ডনে চলে এসেছিলেন এবং সেখানে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার তাকে উষ্ণ অভ্যর্থনা জানান এবং তারপরে 10 নম্বর ডাউনিং স্ট্রিটে তাদের মিটিং হয় এবং সেখানে ব্রিটেন বড় সড় ঋণ দেওয়ার ঘোষণা করে, ইউক্রেনকে বড় সড় ঋণ দেওয়ার ঘোষণা করে। এরপরে ইউরোপীয় নেতারা রবিবার জড়ো হন লন্ডনে এবং সেখানে গুরুত্বপূর্ণ মিটিং হয়। মিটিংয়ে কতগুলো ইউরোপীয় বড় শক্তিধর দেশও উপস্থিত ছিল। সেখানেই ইউরোপীয় কমিশন, যেটা হচ্ছে ইউরোপের প্রায় সবকটা দেশ নিয়ে গঠিত একটি সংগঠন, যদিও ব্রিটেন তার মধ্যে নেই, ব্রিটেন ছিল, ব্রিটেন এখন বেরিয়ে এসেছে কয়েক বছর হলো, কিন্তু বাকিরা সবাই রয়েছে। সেখানে ইউরোপীয় কমিশনের চেয়ারপারসন তিনি বলেন যে ইউরোপকে নতুন করে অস্ত্রসজ্জা, সমরসজ্জা করতে হবে এবং ইউক্রেনের ব্যাপারে কোনো ছাড় নেই। রাশিয়ার বিরুদ্ধে যে লড়াই ইউক্রেনে হচ্ছে সেই লড়াইতে গোটা ইউরোপ থাকবে। এখন এই প্রশ্নটাই একটু সামান্য বিস্তারিত বলা দরকার। সেটা হচ্ছে এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন পৃথিবীর দুদিকে দুই মহাশক্তি মাথা তুলে দাঁড়ালো, একটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন, মানে রাশিয়ার পূর্বতন যে নাম ছিল, আর আরেকটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন।
মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন, মূলত মার্কিন যুক্তরাষ্ট্র তখন ভাবল যে সোভিয়েত ইউনিয়ন এত বড় শক্তি ধরে, সে যদি ইউরোপের বাকি পশ্চিম ইউরোপের দেশগুলো দখল করে নেয় তাহলে কে ঠেকাবে? সেই ক্ষমতা তো জার্মানি, ফ্রান্স বা ইটালি, স্পেনের নেই। তখন তারা একটি সামরিক জোট তৈরি করলো যার নাম নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, সংক্ষেপে NATO বা ন্যাটো। এই ন্যাটো সামরিক জোটের টাকা পয়সাগত দায়িত্বর প্রায় 12 আনাই মার্কিন যুক্তরাষ্ট্র বহন করে, বাকি 4 আনা হয়তো ইউরোপের দেশগুলো দেয়। এবং মার্কিন সমরাস্ত্র, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ, কামান, বন্দুক সব মিলিয়ে সব নিয়েই মূলত ন্যাটোর সামরিক শক্তি। এখন এই ন্যাটোই এতকাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যে প্রায় 80 বছর, 8টা দশক পেরিয়ে গেল, এই ন্যাটোই সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে প্রধান শক্তি ছিল। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে গত 30-35 বছর ধরে রাশিয়ার বিরুদ্ধে প্রধান সামরিক জোট ছিল এই ন্যাটো। এখন ন্যাটো আশা করা গিয়েছিল ন্যাটো ইউক্রেনে রাশিয়ার বিরুদ্ধে যে যুদ্ধ, সেই যুদ্ধকে সমর্থন করবে, এবং ন্যাটো করছিল। যতদিন বাইডেন প্রেসিডেন্ট ছিলেন আমেরিকার, ততদিন ন্যাটোর এই ব্যাপারে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব দেখা যায়নি। কিন্তু ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবার পরেই তার ইউক্রেন নীতি ঘোষণা করেন এবং সেখানে তিনি বলেন, আমরা যে এত হাজার হাজার কোটি ডলার তোমাদেরকে সাহায্য দিয়েছি, তার বিনিময়ে তোমরা কি দেবে? তোমাদের তো টাকা পয়সা নেই, তোমরা তো দেউলে দেশ, তাহলে তোমাদের খনিজ সম্পদ, ক্রুড পেট্রোলিয়াম যেগুলো খনিজ মাটির নিচে রয়েছে, সেগুলো আমাদের দাও, ওইভাবে আমাদের এই ঋণটা শোধ করো। এই চুক্তি ট্রাম্প করতে চাইছিলেন, কিন্তু কোনো কারণে ইউক্রেনের প্রেসিডেন্ট, তিনি অবশ্য বৈধ প্রেসিডেন্ট নয়, তার টার্ম শেষ হয়ে গেছে, তবু তিনি গদিতে বসে আছেন, জেলেন্সকি, তিনি আমেরিকায় গিয়ে এমন হাবভাব করেন যেন তিনি ডন টাইপের, ঠিকমতো পোশাক আশাকও পরে যান না, ট্রাম্পের মুখের উপরে তর্ক করতে থাকেন। কেন করলেন, তার পেছনে কে আছে, কথায় বলে খুঁটির জোরে মেড়া লড়ে। এখন জেলেন্সকি তো এমন কোনো একটা ফিগার নয় বা কোনো শক্তি নয়, দেশ হিসেবেও এমন কোনো বড় ব্যাপার কিছু নয় যে সে ট্রাম্পের সাথে গিয়ে প্রায় ঘুষোঘুষি করবে। সুতরাং কার জোরে এই মেড়া লড়েছে সে আস্তে আস্তে পরিষ্কার হবে পরে, কিন্তু আপাতত এই ঘটনা ঘটেছে। তারপরেই ইউরোপের দেশগুলো দেখছে যে ইউক্রেন প্রশ্নে যদি মার্কিন যুক্তরাষ্ট্র হাত গুটিয়ে নেয় তাহলে রাশিয়াকে মোকাবিলা করবে কে? এই জায়গায় দাঁড়িয়েই কথা ওঠে যে তাহলে জার্মানি, ব্রিটেন, ফ্রান্স ইতিমধ্যেই বড় সামরিক শক্তি, তাদের পরমাণু অস্ত্র আছে, তার সঙ্গে জার্মানি, ইটালি যাদের অনেক টাকা পয়সা আছে, সেই দেশগুলো একত্র হয়ে একটা ইউরোপীয় যৌথ বাহিনী, যৌথ মিলিটারি গড়ে তোলা, যৌথ সামরিক বাহিনী এবং তার সামরিক সম্ভারটাও যৌথ, এইরকম একটা জিনিস গড়ে তোলবার কথা ওঠে। সেক্ষেত্রে যদি সেটার দিকেই সত্যি সত্যি ইউরোপ যায় তাহলে মার্কিন নেতৃত্বে ন্যাটো সেটা ক্রমাগতই ইরেলিভেন্ট, অপ্রাসঙ্গিক হয়ে পড়বে এবং পৃথিবীতে দেখা যাবে আর নতুন নতুন সামরিক জোট, যেমন এইটা একটা সামরিক জোট হতে পারে, ইউরোপীয় সামরিক জোট, তেমনি ন্যাটো যার মধ্যে কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র এই দুটি আমেরিকান দেশ আর বাকি 30টি ইউরোপীয় দেশ আছে, সেটা যদি ভেস্তে যায় তাহলে ন্যাটো চেষ্টা করবে আরও কিছু দেশকে এদিক ওদিক থেকে নিয়ে ন্যাটোকে বজায় রাখতে। অন্যদিকে রাশিয়া আছে, রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখে চীন, এই দুটো শক্তি মিলিয়ে সেটা একটা বিরাট মহাশক্তিধর গোষ্ঠী। সব মিলিয়ে পৃথিবীতে যুদ্ধের উপাদান এবং যুদ্ধের উত্তেজনা কমছে না, বরং নতুন করে ইউরোপের মাটিতে সমরসজ্জা, যুদ্ধসজ্জা যদি শুরু হয় তাহলে আবার বড় যুদ্ধের দিকে পৃথিবী এগিয়ে যেতে পারে, যেমনটা হয়েছিল গত শতকের 30-এর দশকে, যখন জার্মানিতে হিটলার বিপুল সমরসজ্জার আয়োজন করেন, যখন স্পেন এবং ইটালিতে ফ্যাসিবাদ দেখা দেয়, তখন যেমন হয়েছিল, তারই কি একটা মানে রেপ্লিকেশন, তারই কি একটা ওই ধরনেরই ব্যাপার ইউরোপে আবার ঘটতে চলেছে। সেটা বিশ্ব শান্তির পক্ষে একেবারেই ভালো কথা নয় এবং তার আওতা থেকে ভারত বা দক্ষিণ এশিয়াও বাইরে থাকবে না, এইরকমই একটা দিকে যেতে পারে পরিস্থিতি, এটাই মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে আশিস দা। আমরা কথা বললাম পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। আরো একবার জানিয়ে রাখবো, ইউরোপীয় রাষ্ট্রগুলোর বৈঠকে যুদ্ধংদেহী মনোভাব আর NATO-র ভবিষ্যৎ নিয়ে গুরুতর প্রশ্ন উঠতে শুরু করেছে আন্তর্জাতিক মহলে। রবিবার লন্ডনের এই বৈঠকে ইউরোপীয় দেশগুলি নতুন করে অস্ত্রসজ্জার ডাক। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লেন এই আহ্বান জানান। ব্রিটেনের ডাকা বৈঠকে ফ্রান্স, জার্মানি, তুর্কি সহ অনেক ইউরোপীয় দেশ হাজির ছিল। সম্মেলনে যোগ দিয়েছেন পশ্চিমা সামরিক জোট NATO-র প্রধান মার্ক রুটে ও কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। মার্কিন সমর্থনের ছত্রছায়ার বাইরে বেরিয়ে নিজেরাই সমর সম্ভার গড়ে তোলার বিষয়ে আলোচনা, NATO-র ভবিষ্যৎ নিয়ে গুরুতর প্রশ্ন আন্তর্জাতিক মহলে। উল্লেখ্য, ব্রিটেনের রাজধানী লন্ডনে ইউক্রেন সংকট নিয়ে সম্মেলন শুরু হয়েছে এবং রবিবার এই সম্মেলনের আয়োজন করেছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। এতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ইউরোপের বিভিন্ন দেশের এক ডজনের বেশি নেতা অংশ নিয়েছেন।